আগামী 20শে মে দেশব্যাপী সাধারন ধর্মঘটের সমর্থনে রাজ্য কনভেনশনের আয়োজন করা হয় রবিবার agartala র টাউন হলে। 10টি ট্রেড ইউনিয়ন বিভিন্ন সংগঠনের আহ্বানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব রঘুনাথ সরকার সহ রাজ্য নেতৃত্ব সিআইটিইউ শঙ্কর প্রসাদ দত্ত মানিক দে সহ অন্যান্যরা। এ বিষয়ে নেতৃত্বরা জানায়, যারা 30-40 বছর চাকরি করে যদি শেষ বয়সে পেনশন না পায় তাহলে সে ব্যক্তির জীবন ধারণ করা এক প্রকারের অসাধ্য হয়ে উঠবে। তাই তাদের দাবি পুরনো পেনশন নীতি চালু করতে হবে। তাছাড়া দেখা যায় দিনের পর দিনই রাজ্যে সিপিআইএম আন্দোলন মিছিল পথসভা করতে গেলে আক্রান্তের শিকার হতে হয়। প্রতিদিন খুন ধর্ষণের মতো অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হলেও তার বিচার পাওয়া যায় না। তাই গণতন্ত্রের আস্থা ফিরিয়ে আনতে হলে আন্দোলন আগামী দিন আরও জোরদার করার লক্ষ্যমাত্রা রাখার আহ্বান রাখেন তিনি।
যারা সরকারি চাকরি করেন, 30 বছর 32 বছর চাকরি করলেন, যখন উনি পেনশন পাবেন না, উনি সংসারটা কিভাবে চলবেন, বৃদ্ধ বয়সে কিভাবে চলবেন? নয়া পেনশন নীতি। আমাদের কনভেনশন দাবি করছে যে পুরানো পেনশন নীতি চালু করতে হবে, আমরা যে পুরনো পেনশন নীতি সেটা চালু করতে হবে। এবং আরো একটা বিষয় আমরা দেখছি, আমাদের রাজ্যের গণতন্ত্র জনসভা করা যায় না। আমরা কিছুদিন আগেও দেখেছি যে সিপিআইএম তার পথসভা করতে পারমিশন নিয়ে কথা, সেখানে আক্রান্ত হয়েছেন, একজনকে অ্যারেস্ট হয়েছেন, হয়নি। প্রতিদিন খুন হচ্ছে, নারী ধর্ষিত হচ্ছে, তার বিচার হচ্ছে না। কেমন কি করে হবে? আমরা বিধানসভা দেখলাম, আমরা জানি বাজেট অধিবেশন যখন শুরু হয়, বিরোধী দল নেতারা শুরু করেন সে বক্তব্য তিনি আলোচনা শুরু করেন, দোষ ত্রুটি কোথায় আছে তুলে ধরবেন বিরোধী নেতারা বা বক্তব্য, তার সরকার সংশোধন করে নেবেন সেটা। কিন্তু আমরা দেখলাম বিরোধী নেতাকে যেভাবে আক্রমণ করলো, একজন পরিষদীয় মন্ত্রী, উনি মন্ত্রিসভা থাকার অধিকার নেই। আমি এই সভা থেকে দাবি করছি এই মন্ত্রিসভায় তাকে বহিষ্কার করা হোক, এবং মুখ্যমন্ত্রীও তার মর্যাদা হারিয়েছেন, উনি উপস্থিত থেকে এই সভাকে, এই বিধানসভাকে কলঙ্কিত করেছেন। স্পিকারের কথা তো বলে লাভ নেই, উনি যোগ্য কিনা আমার প্রশ্ন আমার, উনি বিধানসভা যোগ্য পরিচালনা করার যোগ্যতা হারিয়েছেন। তাই আজকে আমাদের গণতন্ত্রের প্রতি যদি আস্থা ফিরিয়ে আনতে হয়, আমাদের আন্দোলনকে আরো জোরদার করতে হবে। এই আন্দোলন আমরা শুধু এখানে কনভেনশন করে এখানে শেষ করব না, আমরা মনে করব মানুষের কাছে যাব, মানুষের কাছে গিয়ে আমাদের দাবি।